এ রিও, কি খাচ্ছিস তুই এগুলো? এগুলো কালারিং, এগুলো কি? বল? বল আবার কেউ খায় নাকি? ললিপপ? চুপাচুপ ললিপপ? ওয়াও, দুটো? এই রিও, একটা গ্রিন একটা ব্লু, দুটো কালার, কি দারুণ রে রিও কালারগুলো। একবার গ্রিনটা খাচ্ছিস, একবার ব্লুটা খাচ্ছিস। ওয়াও, এ রিও, এত টেস্টি টেস্টি জিনিস তোকে কে দিল?
দিদি।
জিজি দিয়েছে? এই রিও, তুই দুটো খাস না, একটা আমাকে দিয়ে দে। ইমা, দুটো মুখের মধ্যে ভরে দিয়েছিস। বের কর, বের কর, বের কর। এ রিও দেখ, তোর টাংটা বের কর তাড়াতাড়ি, টাংটা দেখা। ই মা, তোর টাংটা কিরকম ব্লু কালার হয়ে গেছে। এ বাবা রে। এই রিও শোন শোন, তুই দুটো খাস না, একটা আমাকে দিয়ে দে। একটা, একটা দিয়ে দে আমাকে। না না, একটা দিতেই হবে। কি বলছিস রিও, দিবি না? একটাও দিবি না?
না।
ইমা রিও, তো কালারিং মুখ হয়ে গেছে তো। এ রিও, কোনটা বেশি টেস্ট? রিও রে, কোনটা বেশি টেস্ট, ব্লুটা না গ্রিনটা? এই ব্লুটা? তাহলে দে দে, ব্লুটাই আমি খাই। দে না, দে না, দে না, দে না, দে। এই পালাচ্ছিস কোথায়? দে, আমি নিয়েই ছাড়বো আজকে, নিয়েই ছাড়বো, আমি আজকে নিয়েই ছাড়বো। দাঁড়া, এই এই, পালাচ্ছিস, পালাবি না, পালাবি না।